ফেব্রুয়ারি শেষের দিনে স্যার ওই বক্তাগুলো আমরা কই পাবো? বক্তা তো খালি নাই, এরা তো এক বছর আগে দাওয়াত দিছি। আমি গত বছরে এক বছর আগে দাওয়াত দিছি। আব্দুল খালেক শরীয়তপুরীর আপনার আজকে না করলেন। আব্দুল খালেক শরীয়তপুরী বাংলাদেশের রত্ন, আমেরিকায় প্রোগ্রাম করে আব্দুল খালেক শরীয়তপুরী বাংলাদেশের।
এটা এভাবে তো হয় না স্যার, এভাবে আপনারা আপনারা টাইম দেন, আমরা ওয়াজ করবো কেমনে? আপনার টাইম মতো আমাকে হয় নাকি? এখানে কি এখানে আইন শৃঙ্খলা লঙ্ঘন হয়েছে এখানে?
সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল বন্ধ হয়ে গেছে পুলিশের কারণে, বন্ধ করে দিয়ে দিতেছে সাভার প্রশাসনের চক্রান্তের কারণে সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল বন্ধ করে দিতেছে।
থেকে আমরা বাংলাদেশের নাগরিক না, যখন তখন ফাঁসি দেন আমারে নিয়ে, আমারে ফাঁসি দেন, তাও মাহফিল করেন, আমারে ধরে নিয়ে যান, আমার ফাঁসি দেন, তাও মাহফিল দিতেছিলাম, কোরআনের কথা মানুষকে শোনাইতেছিলাম।
এই এই ছাড়ো ছাড়ো, এই থামো, এই থামো থামো থামো।
বন্ধ করে দেন।
ভলান্টিয়ার সাথীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রশাসনের কর্মকর্তা যে সমস্ত যাওয়ার রাস্তা করে দেন।
মাহফিল তারা করতে দিচ্ছে না।
প্রশাসনের
আমরা যথা নিয়মে প্রশাসনের সাথে ওসির সাথে আলোচনা করছি, মাঝখানে এসে তারা জোরপূর্বক মাহফিল বন্ধ করার জন্য বলতেছে।
প্রশাসনের ভাই যারা আসছেন তাদের।
হাজার হাজার টাকা খরচ হয়েছে, আমাদের এই টাকাগুলো কে দিবে? সকালবেলা প্যান্ডেলওয়ালা টাকা চাবে, মাইকওয়ালা টাকা চাবে, পোস্টারওয়ালা টাকা চাবে। এই এত বড় আয়োজন করছি, মাদ্রাসা এমনি ঋণের ভিতরে আছি, এরপরে ওনারা এইভাবে যদি করে আমরা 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 যাবো কোথায়? আমাদের এমনি কত টাকা ঋণ, এরপরে এই এগুলো এত খরচ করতে খরচ দিবে কে? এরা তো এক হুকুম আছে। আমরা কি এখানে চুরি করতেছিলাম? আমরা কি এখানে খারাপ কোনো কাজ করতেছিলাম? কোরআনের কথা শুনাইতেছি। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমানের দেশে যদি কোরআনের মাহফিল না করা যায়, আলেম ওলামারা যদি এরকম মুসলিম হয়, তাহলে এই দেশে আমাদেরকে রাখা দরকার নাই। আমি প্রধানমন্ত্রীর কাছে জানাই, বাংলাদেশ থেকে সব হুজুরকে বের করে দেন, আর যদি থাকতে দেন তাহলে আমাদেরকে কোরআন হাদিসকে বুকে নিয়ে সামনে চলার মতো সুযোগ করে দেন, আর নয়তো আমাদেরকে বাংলাদেশ থেকে তাড়ায় দেন। আমরা।
আমরা এই দেশে থাকি, আমরা এই দেশে ট্যাক্স দেই, আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে, আমাদের পানির বিল, আমাদের বিদ্যুতের বিল, আমাদের সব টাকা নিয়ে মন্ত্রী পরিষদ চলে, পুরো সংসদ চলে।
শেয়ার দিয়ে দিন, ফোনটা দেন আপনার ফোনটাকে শেয়ার দিয়ে দিই আপনার এটা।
আমরা এমন কি অন্যায় করছি? আমরা তো কোনো দাগি আসামি না, আমাদের বিরুদ্ধে তো কোনো মামলা নাই, আমাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নাই। কেন আমাদের মাহফিল বন্ধ করা হলো? কেন আমাদের মাহফিল করতে দেওয়ার জবাব চাই। আমাদেরকে এই ক্ষতিপূরণ, আজকের এই ক্ষতি আমাদের কে দিবে? আজকের যে আমাদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেল, আগামীকালকেও মাহফিল আছে, আমাদের এই ক্ষতি কে দিবে? ক্ষতির কে পূরণ, ক্ষতিপূরণ কে দিবে? মাননীয় সরকার মহোদয় কি দিবে? আমি জানি না, আমি জানি না। আমি আজকে এতটুকু জামিন হতে পারি, আমাদের এখানে যে মাহফিলগুলো হইতো, এখানে সরকার বিরোধী কোনো কথা বলার মতো বক্তা নাই, দেশের বিরুদ্ধে কথা বলার মতো কোনো লোক ছিল না, তারপরে আমাদেরকে বিনা কারণে মাহফিল বন্ধ করছে। এই বিচার আমি আল্লাহর কাছে দিলাম, আল্লাহ তাআলা এই বিচার করবে।
আগামীকালকে কি বন্ধ? সরকারের ট্যাক্স দেয়, আমরা কোনো সরকার থেকে কোনো বিনিময় গ্রহণ করি না। রাষ্ট্রীয় কোনো সম্পদ আমাদের নামে চুরির মামলা নেই, চুরির মামলা নেই, ডাকাতির মামলা নেই, সন্ত্রাসের মামলা নেই। এখানে মাস্ক পরে ও বাজারের চাইতে তো এখানে লোক কম, তাহলে সেখানে বন্ধ। ষোলোই ডিসেম্বর সারা দেশ, সারা সাভারের দেশের মানুষ দেখেছে, গান বাজালো, নাচ করলো।
গান বাজাইলো সারাদিন।
আর এই মাহফিলে আমরা কত দূরের থেকে, মানে সেই ঝিনাইদহ থেকে এসে আমরা মাহফিল।